বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবকে সংগঠক রাজিম উদ্দিন আকন্দ এর প্রাণঢালা অভিনন্দন। বিস্তারিত দেখুন আব্দুস সামাদ রুবেলের তথ্য ও মোহাম্মদ সুমনের ভিডিও চিত্রে। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম সংগঠক রাজিম উদ্দিন আকন্দ এর নেতৃত্বে ফয়েজ লেক চিড়িয়াখানা রোড থেকে র্যালি শুরু করে জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদ প্রাঙ্গণে মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটিতে বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক ও জমির উদ্দিন নাহিদকে সদস্য সচিব নির্বাচিত করায় র্যালি ও মিছিলে মিছিলে স্লোগান দিয়ে প্রাণঢালা অভিনন্দন জানান। এ সময় চট্টগ্রাম বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং 2354 এর অন্তর্ভুক্ত আকবর শাহ থানা নির্মাণ শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা এই র্যালি ও মিছিলে অংশগ্রহণ করেন এবং দলে দলে চট্টগ্রাম মহানগরের সকল থানা থেকে আগত সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে নবগঠিত আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু শুভেচ্ছা বক্তব্য রাখেন। এরপর সকল নেতাকর্মীদেরকে নিয়ে বিশাল র্যালি করে নসিমন ভবন, 121 নূর আহমদ সড়ক, কাজীর দেউড়ি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর কার্যালয়ে এসে শেষ করেন। এ সময় মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবকে ফুল দিয়ে বরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম মহানগর কমিটির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা এই দলের সদস্য হতে পেরেছি। সুতরাং জিয়া রহমান সাহেবের যে আদর্শ ছিল, যে ধরনের ত্যাগ উনি বাংলাদেশের জন্য করেছেন, সেই আদর্শকে লালন করে, ধারণ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিএনপি ক্ষমতা যায়নি, সুতরাং বিএনপিকে, বিএনপি ধরে অন্যান্য দল বিএনপির আমাদের নেতাকর্মী যেভাবে দুর্নাম ছড়াচ্ছে, এই দুর্নাম আমরা তাদের মুখে চুনকালি দিয়ে আমাদের গুঁজে দিতে হবে। বিএনপি একটি সুসংগঠিত দল, একটি জনগণের দল, জনগণের জন্য জিয়া রহমান সাহেব যেভাবে কাজ করেছেন, এই দলকে আগামী দিনও এবং বর্তমানেও এই দল জনগণের জন্য কাজ করবে। কোন নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা সবাই অতন্দ্র প্রহরী হিসেবে এই দলের জন্য কাজ করে আগামী দিন নির্বাচনে যেন আমাদের দলকে সে আশা ব্যক্ত করে আগামী দিনে আমি মনে করি একটি সুসংগঠিত শক্তিশালী শক্তিশালী স্বেচ্ছাসেবক দল এই দুই নেতা আমাদেরকে উপহার দিয়ে এবং আন্দোলন সংগ্রামে আগামী দিনে আরো ভূমিকা রাখার জন্য, গতিশীল ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়ে সকলকে আজকে যারা মিছিল নিয়ে এসেছেন বিভিন্ন ওয়ার্ড থেকে, থানা থেকে এবং মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দলের যারা নেতৃবৃন্দ এসেছেন, সকলকে আমি কিন্তু মহানগর বিএনপির পক্ষ থেকে এবং নাজিমুর রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এই কমিটির সাথে একতা প্রকাশ করে আমরা একসাথে কাজ করব এবং আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব।